হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার পায়েস। আবার অনেকে এটাকে সাবুদানার কাচের পায়েসও বলে থাকে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সাবুদানাগুলো 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তাহলে ফিরে আসছি 1 ঘন্টা পর। এরই মাঝে 1 ঘন্টা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এখন এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখানে হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি। এখন সাবুদানার মিশ্রণ থেকে অল্প অল্প করে সাবুদানা নিয়ে এরকম বলের আকারে শেপ দিয়ে নিতে হবে। হয়ে গেছে। আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন আমি কিভাবে করেছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন এর মধ্যে সাবুদানা সেই ডোগুলো একে একে দিয়ে দেব। সাবুদানার পায়েসটা রান্না করার জন্য 15 থেকে 20 মিনিট সময় লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে গুঁড়া দুধ দিতে পারেন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম করে রান্না করতে হবে। সাবুদানার পায়েসটা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন। আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন। আমি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন সাবুদানার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর 5 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু এই সাবুদানার পায়েসটা রান্না করা হয়ে যাবে। সাবুদানার পায়েসটা রান্না করা হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই তো পারলেন কতটা সহজভাবেই এই রান্নাটা করেছি। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি আশা করি আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করলে আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আপনারা কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।